আরে পরবে কি করে, বাপে তো টাকা কড়ি গয়নাগাটি কিছুই দেয়নি, কি পরবে বলো তো বিয়েতে? যা বলেছো, বাপের বাড়ি তো একদমই গরিব, বিয়েতে তো কিছুই দিতে পারেনি, আর ছেলেটাকে তো পটিয়ে বিয়ে করে এনেছে, ওই জন্যই তো।
হ্যাঁ, একদম খাসা কথা বলেছো।
না হলে ও আর এই বাড়ির বউ হতো না, কি বলো?
একদম।
উফ, কি রোদ পড়েছে, কাজ করতে করতে পুরো হাঁপিয়ে গেলাম। উফ, সকাল থেকে তোমার কিচ্ছু খাওয়া হয়নি। যাই আমি বরং কিছু খেয়ে নি, তারপরে বাকি কাজ করব। বৌমা বলি, পার্লারে মেয়েগুলো তো সাজাতে চলে এসেছে, তা ওদেরকে চা শরবত কিছু দাও। আসলে মা, আমার না সে সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি, খুব খিদে পেয়ে গেছে। ও, খাওয়া হয়নি? খাওয়ার সময়টা পাওনি? আচ্ছা যাকগে, খাওয়া দাওয়া নাহি পরে হবে, আগে ওদেরকে চা শরবত করে দিয়ে আসো গে। আপনি যদি একটু ছোটকে বলেন, ওর তো খাওয়া হয়ে গেছে, পার্লারের দিদিদেরকে একটু চা বিস্কুট করে দেবে। দিদির এত বড় সাহস, আমাকে বলছে সবাইকে চা বিস্কুট করে দিতে।